স্ত্রীকে যে নামে ডাকলে মহান আল্লাহ তাআলা খুশি হন, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট রাজি থাকেন। স্ত্রীকে যে নামে ডাকলে, আমার স্ত্রীকে যদি আমি সেই নামগুলাতে ডাকি, আপনার স্ত্রীকে যদি মোহাব্বত করে ভালোবেসে এই নামে ডাকেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন। প্রিয় দিনী ভাই বোন, স্বামী স্ত্রীর মোহাব্বত ভালোবাসা সম্পর্কে গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে একটি আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক, স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক, একজন আরেকজনের পোশাক। আল্লাহ তাআলা কেন বললেন? কারণ হলো দেহের জন্য পোশাক যেমন জরুরি, পোশাকের জন্য দেহটা যেমন জরুরি, একটার সাথে আরেকটার যেমন ওতপ্রোতভাবে জড়িত রয়েছে, ঠিক স্বামী স্ত্রী একজন আরেকজনের সাথে এমন জড়িয়ে থাকার নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। প্রিয় দিনী ভাই বোন, প্রত্যেকটা মানুষের তিনটি জিনিস আকৃষ্ট করে। এক নাম্বার হলো তার চেহারার সৌন্দর্য, দ্বিতীয় নাম্বার হলো তার কথার সৌন্দর্য, তিন নাম্বার হলো তার চরিত্রের সৌন্দর্য। অনেক স্ত্রীদের চেহারা সুন্দর থাকে, কিন্তু তার কথার সৌন্দর্য থাকে না, চরিত্রের সৌন্দর্য থাকে না। ওই স্ত্রী দিয়ে আপনি কখনো শান্তি পাবেন না। আর ওই কোনো স্ত্রীর যদি চেহারাটা যদি ভালো নাও থাকে, তার যদি কথার সৌন্দর্য থাকে, তার যদি চরিত্রের যদি সৌন্দর্য থাকে, তাহলে ওই স্ত্রীটা দুনিয়াতেও আপনার জন্য নেয়ামত, পরকালে একসাথে আল্লাহর জান্নাতে যাওয়া আপনাদের জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা শোনো, তোমরা যদি কারুর সাথে মিষ্টি কথা বলো, উত্তম সুন্দর ব্যবহার করো, প্রত্যেকটা কথা তোমাদের জন্য সাদাকা হবে, নেকি হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর আল্লাহ রসুল বলছেন, দুইটা জিনিসের তোমরা যদি আমাকে গ্যারান্টি দাও, দুইটা ফাঁকা স্থান, একটা হলো জবান আর একটা হলো লজ্জাস্থান। এই দুই জিনিসের গ্যারান্টি যদি আমাকে দাও, তাহলে আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব। এজন্য প্রত্যেকটা নারীর সর্বশ্রেষ্ঠ দুইটি গুণ থাকতে হবে, কথার সৌন্দর্য, চরিত্রের সৌন্দর্য। এটাই হচ্ছে আসল সৌন্দর্য। প্রিয় দিনী ভাই বোন, স্ত্রীকে যে নামে ডাকলে আল্লাহ তাআলা খুশি হন। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মোহাব্বত করে ভালোবেসে নবীজির প্রিয়তমা স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কি নামে ডাকতেন, আমি সে নামগুলো আপনাদেরকে বলে দিব। আল্লাহর হাবিব স্বামী স্ত্রীর মোহাব্বত কিভাবে করতে হয়, ভালোবাসার বন্ধনটা কিভাবে রাখতে হয় নবীজি শিক্ষা দিয়ে গেছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁচিশ বছর, আমাদের আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স তখন চল্লিশ বছর। তখন তাদের বিবাহ হলো। ওই সময় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবার নাম ছিল খুয়াইলিদ। খুয়াইলিদ তিনি অনেক ধনাঢ্য ধনী ব্যক্তি ছিলেন আরবের মধ্যে। উনি ইন্তেকাল করার পরে ওনার মেয়ে আমাদের আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব সম্পত্তির মালিক হলেন। তিনি আরবের সবচেয়ে ধনী হলেন। যখন তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহ করলেন, আল্লাহর রসুল যখন পঁচিশ বছর বয়স থেকে যখন তিনি চল্লিশ বছর বয়সে যখন পদার্পণ করলেন, আল্লাহর পক্ষ থেকে যখন নবুয়ত প্রাপ্ত হলেন, তখন নবীজি মহিলাদের মধ্য থেকে সবচেয়ে প্রথম ঈমানের দাওয়াত দিলেন, কালিমার দাওয়াত দিলেন নবীজির স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। তিনি সাথে সাথে ইসলাম গ্রহণ করে নিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপর তিনি বললেন, ওগো নবীজি, ও আমার প্রাণের স্বামী, আমার যত সম্পদ আছে সব আপনার কদমে দিলাম, এগুলো আপনি দিন প্রচার, ইসলাম প্রচারের কাজে আপনি এগুলাকে ব্যয় করুন। নবীজি যখন দিন প্রচার করতেন, বাহিরে যেতেন, মক্কার কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শারীরিক মানসিক নির্যাতন করতেন। তিনি মন খারাপ করে কাঁদতে কাঁদতে যখন বাসায় ফিরতেন, বাসায় ঢুকা মাত্র হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালাম দিতেন। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটা ভালোবাসতেন, এতটা মোহাব্বত দিতেন, ভালোবাসার মাধ্যমে কাফেরদের সব নির্যাতন, নিপীড়ন, কষ্টের কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বলে যেতেন। তারপর দিন আবার তিনি দিনের কাজে বের হতেন। নবীজির একমাত্র কুমারী স্ত্রী ছিলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকাকে ছয়টি শর্ট নামে ডাকতেন। এই নামগুলাতে ডাকার কারণে আয়েশা সিদ্দিকা খুব খুশি হতেন। এক নম্বরে তিনার নাম ছিল আয়েশা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিফ হামজা বাদ দিয়ে দিতেন, তখন তিনি ডাকতেন ঈশা বলে ডাকতেন, ঈশা। দ্বিতীয় নাম্বার আরেকটি শর্ট নামে ডাকতেন, সেটা হচ্ছে হুমায়রা বলে ডাকতেন। হুমায়রা হচ্ছে আরব দেশের রক্তিম লাল বর্ণের একটি পাখির নাম হচ্ছে হুমায়রা। ওই পাখিটি সবার প্রিয়, রক্তিম লাল, হুমায়রা বলে ডাকতেন। আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে যেতেন। তিন নম্বরে তিনি বিনতে সিদ্দিক বলে ডাকতেন, মোহাব্বত করে ভালোবেসে খুশি হয়ে যেতেন। চার নম্বরে ডাকতেন বিনতে আবু বাকর।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবার নাম ছিল আবু বকর। এই নামগুলা শুনে তিনি খুশি হয়ে যেতেন। পাঁচ নম্বরে ডাকতেন মুয়াফফাকন, আল্লাহ তাআলা যাকে ভালো কাজ করার তৌফিক দেন মুয়াফফাকন বলে ডাকতেন। আয়েশা সিদ্দিকা আনন্দিত হয়ে যেতেন, মুচকি হেসে দিতেন। আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোনো ছেলে মেয়ে, কোনো সন্তান ছিল না। তারপরও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে আব্দুল্লাহ বলে ডাকতেন, আবদুল্লাহর মা বলে ডাকতেন। তিনি কোনো সন্তান ছিল না, আয়েশা সিদ্দিকার ঘর থেকে কোনো সন্তান হয়নি, কিন্তু তারপরেও তিনি উম্মে আবদুল্লাহ বলে ডাকতেন। আয়েশা সিদ্দিকা খুশি হয়ে যেতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা ভালোবাসতেন। তাই আপনি আপনার স্ত্রীকে মন্দ নামে ডাকবেন না, যে নামে ডাকলে আপনার স্ত্রী রাগ হবে, গুসা করবে, এমন নামে ডাকবেন না। যদি কোনো নাম যদি আপনি শর্ট নাম নাও দিতে পারেন, আপনার শ্বশুর শাশুড়ি আপনার স্ত্রীর যেই সঠিক একটি নাম দিয়েছে ওই নামটি মোহাব্বতের সাথে ডাকুন, ভালোবাসার নামে ডাকুন। আর নতুবা আপনি শর্ট নামে ডাকুন আপনার স্ত্রীকে, আপনি শর্ট একটা ইসলামিক সুন্দর একটি নাম দেন, ওই নামে ভালোবেসে ডাকুন, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। স্বামী স্ত্রী যদি মোহাব্বত ভালোবাসার সম্পর্ক থাকে, আল্লাহ রব্বুল আলামিন সব থেকে বেশি খুশি হন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল স্বামী স্ত্রীদেরকে মোহাব্বতের বন্ধনে, জান্নাতি বন্ধনে আবদ্ধ থাকার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।